আমাদের ব্লগ দেখে।
খুবই সুন্দর ব্লগ করে, আপনারা যারা যারা ভালোবাসে তাদের শেয়ার লাইক করবে, বৌদিকে ধন্যবাদ দেবে যে বৌদি অনেক চেষ্টা করে এই ভিডিওগুলো করে।
একদম। গুড মর্নিং সবাইকে, শুভ বুধবার, শুভ সকাল। দেখো ওয়েদারটাও কিন্তু আজকে সেরকমই, পুরো মেঘলা আর ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে। আর তোমাদেরকে দেখানো হয়নি, চলে গেছিলাম সকালবেলাতে জিমে, জিম থেকে আসলাম, ফার্স্ট মিল নিয়ে নিলাম, খাওয়া দাওয়ার পর গেছিলাম বাজার। এখন বাজে মনে হয় 10টার উপরে বাজতে চললো, 10টার কাছাকাছি সরি। আর বাজারে পেলাম আজকে একটা ইলিশ মাছ। আর ইলিশ মাছটা খালি দেখো কতটা সুন্দর, দেখো পুরো সাদা, দেখেছো পিসটা কাটার পর দেখো পুরো সাদা, তার মানে ইলিশ মাছটা টেস্ট হবে, তেল আছে। আর ইলিশ মাছটা নিয়ে নিলাম, একটু দামটা এখন বেশি, কিন্তু সিজনের ফার্স্ট ইলিশ, আমরা তো সবাই পছন্দ করি। আর তোমাদের দিদিভাই তো জানো খেতে চাইছে না মাংস, কালকে চিকেন হয়েছিল সেটাও খেতে চাইছিল না, খাইওনি, এক পিস খেয়েছে। যাই হোক ওই জন্য নিয়ে আসলাম, মুখের একটু রুচিটাও চেঞ্জ হবে। আর সমুদ্রের মাছে খুব ভালো, জানো তো একটা জিনিস, সমুদ্রের মাছে এতটাই প্রোটিন ভিটামিন থাকে যেটা আমাদের চাষের মাছে থাকে, কিন্তু সেটাও ক্ষতি খুব, কারণ এত পরিমাণে এরা এখন চাষ করছে, কেমিক্যাল হেনা তেনা মিশিয়ে খাবারটা দিয়ে এত তাড়াতাড়ি মাছ বাড়িয়ে দিচ্ছে, যেটা আমাদের কিন্তু প্রচুর অপকারের কাজে লেগে যাচ্ছে খাওয়ার থেকে। যাই হোক, সমুদ্রের মাছ অবভিয়াসলি সব কিছুতেই ভালো, অনেকে পছন্দ করো অনেকে পছন্দ করো না, কিন্তু আমরা সমুদ্রের মাছই খাই। আর কারণ হচ্ছে আমরা হচ্ছে বাঙাল। যাই হোক, আর দ্বিতীয় নম্বর হচ্ছে কালকে অল্প একটু লোটে মাছ বেঁচে গেছিলো, সেটা করা হয়নি, তোমাদের দিদিভাই এর আগের ব্লগে বলেছিল। জানি না এটা ভাজা খাবে না টক করবে, দেখা যাক। এখানে আমার ননাই ডিম সিদ্ধ বসিয়ে দিয়েছে সকালবেলায়। আমি যখন জিমে যাই ওকে পড়তে বসতে বলিয়ে ডেকে দিয়ে পড়তে বসিয়ে তারপরে গেছিলাম জিমে। ও ততক্ষণে ডিমটাও বসিয়ে দিয়েছিল, ভাতটাও বসিয়ে দিয়েছিল। অলরেডি এইখানে এক ফুটা দিয়ে ভাতটা অফ করেছি। আর এটা রোড স্টিক ডগের জন্যে খাবারটা অলরেডি হয়ে এসছে। এদিকে আমার কিটি মেয়ের খাবারটাও ভেজানো হয়ে গেছে। অনেক কাজ সকালবেলায়। চলো, তোমাদের দিদিভাই ঘুমাচ্ছে, অনেক অনেক রাত মানে কি ভোরবেলায় ঘুমাচ্ছে। তখন আমি যখন উঠলাম তখন একবার উঠেছিলাম 3টে 3:30 না 4টে এরকম সময়, 4টেই মনে হয়, 3:30 4টে। তখনও দেখছি মোবাইল নিয়ে এডিটিং ফেডিটিং করে বেড়াচ্ছে। যাই হোক, ওকে এখনও পর্যন্ত ডাকিনি, একটু যতটা পারি এগিয়ে দিই কাজগুলো। আর দ্বিতীয় নম্বর হচ্ছে পুঁই শাক তো আছে, ভাবছি ওকে একবার জিজ্ঞেস করবো, আমি তো এটা অতটা পারবো না, ওই ভালো পারবে। ইলিশ মাছের মাথা দিয়ে দেখি একবার বলে যে পুঁই শাকটা করার জন্যে। আর ইলিশ মাছ যেটা খাবে ঝোল নালে ভাপা। চলো আপাতত এই পর্যন্ত, আবার একটু পরে আসছি।
না কোথায় আছো দাও দেখা দাও।
আগের থেকে বলো না, আবার সেই বাজারে গিয়ে নিয়ে আসলাম।
কি নিয়ে আসলে?
পেঁয়াজ, বেগুন, নারকেল। বাবা আমার তোমার কপি।
কি রান্না হবে আজকে?
তুমি সেটা বলো, কি রান্না হবে?
জানি না তো।
তো জানার জন্যই তো জিজ্ঞেস করছি।
মাছ কি এনেছো?
ইলিশ মাছ। তার জন্য আবার গেলাম বাজারে, আনলাম কি জানো?
কি?
বেগুন আর হচ্ছে নারকেল।
ভাপা হবে বড় ইলিশ?
মোটামুটি দুটো মাছে 1 কিলো, তার মানে সাইজ বুঝতেই পারছো।
বর্ষাকাল জমিয়ে ইলিশ মাছ খাওয়ার।
চলো চলো চলো, সময় নেই, সময় নেই।
জীবনে আমার আরো আছে গান। এ দেখো ওরা চার চাকা করে কোথায় যাচ্ছে, তোমাকে নিচ্ছে না, বুঝেছো? চার চাকা করে,
আর করে তাকিয়ে আছে।
চার চাকা করে যাচ্ছে, জিজ্ঞেস করো।
না রে বাবা
যাচ্ছে, সত্যি বলছি।
তাই? কোথায় কোথায় কোথায়?
ভূমিতে বাড়ি যাচ্ছে।
শোন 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 শোন, কই?
বলো আমাকে নিয়ে চলো, বলো
এদিকে এদিকে এদিকে, কোথায় যাবি?
বলো আমাকে নিয়ে চলো।
কোথায় যাবি তুই? কোথায় যাবি বাবা?
ওকে উঠাবে না কিন্তু এখন,
বাবা তা বাবা তা বাবা তা বাবা বাবা তা বাবা তা বাবা তা, কোথায় যাবি তুই?
কথা বলো, নামিয়ে দাও। ওকে নিয়ে যাবে না,
তোকে নিয়ে যেতে বারণ করছে তো।
চার চাকা করে নিয়ে যাবে না ওকে।
শুনছে সব, সব শুনছে তোকে। না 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 না, এই পালিয়ে গেছে, পালিয়ে গেছে।
নামিয়ে দাও, নামিয়ে দাও, নামাও।
নমো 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 নমো, বো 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 বো। কি করবি তুই? হ্যাঁ,
দুষ্টুমি করবে, দুষ্টুমি। ননাই যাচ্ছে মামা বাড়িতে, ভূমি দিদিদের বাড়িতে চার চাকা করে। থাকো
চার চাকাটা বার কর, চাবিটা বার কর।
ননাই, যা ননাই, তুই চার চাকা করে যা তোর পাপার সাথে।
কিটিকে নেবো না।
কিটিকে নিতে হবে না।
তোকে নেবে না বলছে। চল নামিয়ে দি, তাহলে নামিয়ে দি, তোকে নামিয়ে দি, নামিয়ে দি, নামিয়ে দি।
যা পালা পালা।
হো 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 হো। আচ্ছা হয়ে গেছিস রেডি? চ চ চ চ বাবা চ, চলো। সকালবেলায় এখন বাজে হচ্ছে 12, একবার দেখো 12টা বাজতে 10। আর একটা ব্যাপার হয়েছে, দুদিন আগে গাছ থেকে আম পেড়েছিলাম, তোমাদের সেটা দেখানো হয়নি। আর সেই আমটা আশেপাশে সবাইকে মিনিমাম দেওয়া হয়ে গেছে। এই বছর খুবই কম আম হয়েছে, আর যেটুকু হয়েছে আশেপাশে রিলেটিভ যারা আছে তাদেরকে না দিলে নয়। কিছু বাকি আছে, যেটা হচ্ছে আমার শ্বশুরবাড়িতে যাবে। হ্যাঁ এই দেখো, এইটা যাবে। আর এখন বাস তো খুব কম চলছে, ওর জন্যে যাব দিতে। বাইরের ওয়েদারও সেরকম ভালো না, বৃষ্টি পড়ছে, চার চাকা নিয়েই যেতে হবে। চলো যাই, তারপরে দেখা হচ্ছে।
চলো, তোমাদের দাদাভাই আর ছেলে যাচ্ছে হচ্ছে এখন আমার বাপের বাড়ি যাবে, আমার ননদের বাড়িতে যাবে, আর দিদি বাড়িটা বাপের বাড়িতে দিয়ে দেবে।
ওকে দেখিয়ে দিয়েছো কোনটা কাজ?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও যাচ্ছে এখন ওই দিতে, মানে আমগুলো দিয়ে আসতে। কালকে তো দেখলে আমগুলো সব গুছিয়েছিলাম। আর আর কি জানো, ও আচ্ছা, ছেলের জুতোটা নেবে, ছেলের একটা জুতো কিনবে বলে দু চাকা নিয়ে যাচ্ছে, চার চাকা নিয়ে যাবে ভেবেছিল।
তোমার জন্য কিনে দেবো, নিজের জন্য কিনবো।
তুই কেন, আমারটা আমি পরে নিয়ে নেবো।
তোমাকে ভিডিও কল করবো, দেখবো।
যা,
মাথায় যে জুতোগুলো একটু ওগুলো ফেদার সবচেয়ে জুতো।
টাটা।
চলো চলে আসলাম জয় বাংলাতে।
ছানা তো নেই।
আর ছানা খুঁজলাম মায়ের জন্যে, ছানা নেই, কালাকান নিয়ে নিই। চলো,
হ্যাঁ, জিজ্ঞেস করে তো রসমালাই আছে নাকি?
রসমালাই আছে,
একটা কালাকান দিয়ে দিতে বলো, খাবো।
এক পিস কালাকান দাও।
সব দিন
আমাদের একজন দাদা আমাদের ব্লগ দেখে, একটু বলো কিছু।
দাদা খুবই সুন্দর ব্লগ করে, আপনারা যারা যারা ভালোবাসে তাদের শেয়ার লাইক করবে এবং দাদাকে ভালোবাসা দেবে। তার সাথে সাথে বৌদিকে ধন্যবাদ দেবে যে বৌদি অনেক চেষ্টা করে এই ভিডিওগুলো করে।
একদম ঠিক। আর অসংখ্য ধন্যবাদ দাদা, আমাদেরই একজন প্রিয় মানুষ, ভালোবাসার মানুষ।
Thank you.
চলো দেখা হয়ে গেল, এসে কথা বললো, আমারও খুব ভালো লাগলো।
হ্যালো বন্ধুরা, একটু ডিসিশান চেঞ্জ হয়েছে। তোমাদেরকে বলেছিলাম যে লোটে মাছের টক করব, কিন্তু লোটে মাছের টক না করে ঝালই করে দিলাম। কারণ হচ্ছে লোটে মাছটা টাটকা প্রথমত, আর সেকেন্ডত হচ্ছে ঘরে তেঁতুল নেই। আম ভেবেছিলাম আম দিয়ে করবো, আমগুলো সব পেকে গেছে। তো সেই কারণের জন্য অল্প একটু, অল্পই ছিল মাছ টক করার জন্য, তো ওই মাছটা একটু ঝাল করে দিলাম। আর তার সাথে তোমার দাদাভাই একটু পাতা দিয়ে খেতে ভালোবাসে, তাই এই যে পাতাগুলো দেখতে পাচ্ছ, এই পাতাগুলো কিন্তু পুঁই পাতা, পুঁই পাতা দিয়ে করলাম। এটা সব থেকে বেশি ভালো লাগে তেলাকুচু পাতা দিয়ে, কিন্তু তেলাকুচু পাতা এই মুহূর্তে আমি কোথা থেকে আনবো, তাই আর ঝুঁকি না নিয়ে ঘরে পুঁই শাক ছিল, ওই পুঁই পাতা দিয়ে দিয়েছি। এটা হতে থাক, ততক্ষণ আমি এই যে নারকেল নিয়ে এসছে তোমাদের দাদাভাই, অর্ধেক করলাম, এই অর্ধেকটা নারকেল কুড়িয়ে নিই, ভাপা করবো বলে। হ্যালো বন্ধুরা, এদিকে দেখো আমার ননাই চলে এসেছে, আর ওর বাবার ভিডিও অন করেছে, দেখতে পেরেছো? আর এই যে আমার কিটি সোনা দেখো, গেছিল মামা বাড়িতে, মামা বাড়িতে ডগি আছে, ওদের গন্ধ পাচ্ছে।
বা চলে এসছি। কিটি,
হাত পায়ের কি অবস্থা, হাফ প্যান্ট পরে চলে আসলাম শ্বশুর বাড়িতে।
কি বাবা, শ্বশুর বাড়ির থেকে হাফ প্যান্ট পরে গেছে, বুঝেছো?
এই যে
কেন যাব না, বাড়িটা তো বাইরের কারণ না,
এই যে
আচ্ছা আচ্ছা আচ্ছা, কি নিয়ে এসছে দেখে, উঠাও, উপরে উঠাও, দেখিয়ে দাও
বাড়িটা হচ্ছে মা বাবা আমাদেরই, তাই তো?
কিটির একটা, কিটির একটা
একবার।
ভালো করে দেখিয়ে দাও কি কি নিয়ে এসেছো।
এটা হচ্ছে কিটি সোনার বিস্কুট,
দু প্যাকেট।
আচ্ছা, এটা খুব
ঠিক আছে, একেবারে নিয়ে চলে আসলাম। আর
আর আর আর কি আর কি আর কি?
আর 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 দেখো, এখানে ফেলবা না, হ্যাঁ?
এটা হচ্ছে ওই চটি বায়না, কি করা যাবে।
ওই বাইরে আসো, বাইরে আসো, বারান্দায় আসো, বারান্দায় আসো, বারান্দায় দেখো।
এত সুন্দর জুতোটা।
এ সাদার মাধুর্য তুমি রাখতে পারবে না বাবা, ভালো লাগছে কিন্তু সাদার মাধুর্য তুমি রাখতে পারবে? দেখবো। তুই যদি একটা মিলিয়ন গেছে তাহলে তোকে 100% আমি তোকে স্লিপার জুতো।
হ্যাঁ, পরের পরে আমি যেদিন বলবো সেদিনকেই যেতে হবে।
হ্যাঁ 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 ঠিক আছে, কারণ তোর বাবার ফোনের পিকচার কোয়ালিটি।
একবারও এটা বলছে না যে আমার যদি এটা মিলিয়নে যায় তাহলে আমাকে একটা পড়ার কিছু এই জিনিস এনে দেবে, মানে পড়ার বিষয় কিছু বলছে না।
ঠিক বলেছিস, ঠিক বলেছিস।
দাও খেতে দাও, কত কটা দেখো এখানে দুটো বেঁচে গেছে, দাও তাড়াতাড়ি দাও,
আহারে খিদা পেয়েছি আমার সন্টার।
দাও না, কায়দা খাবি করছে, খিদে পেয়েছে, দাও।
দেখো আমার ঘর দুয়ার মুছে দিয়ে চলে গেছে দিদি, ঠিক আছে? পুরো ঘর গোছানো, রান্না আমার 1:30টার মধ্যে কমপ্লিট হয়ে গেছে, এরা ছিল না তাই।
এইখানটা নিনজা টেকনিক করে দেবো কি?
কোনটা?
এইখানেও নিনজা টেকনিক করে দেবো?
না না, হ্যাঁ আমি জানি তোমার ব্লগে তুমি দিয়েছো ওইখানে ওই দড়িটা নিয়ে, তার জন্য তুমি বলছো, আমি শুনেছি লাইভ করতে করতে হালকা কানে এসছে।
দেখো বুঝতে পারিনি নিনজা টেকনিক। তাই না?
না আমি এই ঘরটাতে আমি নোংরা করতে চাই না,
আরে বর্ষার দিন বাইরে কি জামা প্যান্ট মেলবে নাকি?
বর্ষাকালে এটাই আমার ভাল লাগে না।
তাহলে বাঙালিদের এটাই নিনজা টেকনিক হয়, স্যাক স্যাক করে দিয়ে দিই।
ওই যে স্টোর রুমে যাও, স্টোর রুমে। এই দেখো তোমাদের দাদা ভাইয়ের নিনজা টেকনিক, দড়ি টানিয়ে দিয়েছে ঘরের ভিতরে। কেমন লাগে বলো তো? ভীষণ বাজে লাগে,
তা বর্ষাকাল কি করা যাবে বলো?
অসহ্য যন্ত্রণা।
বর্ষাকালে তো তাই করে চলতে হবে না, বাইরে কি মেলতে পারবে?
এটা একটা ভালো উপায়। এই দেখো বন্ধুরা আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। ইলিশ ভাপা, আর এদিকে হচ্ছে সর্ষে আলু আর বেগুন দিয়ে ঝাল করেছি ইলিশ মাছের, আর এখানে হচ্ছে লোটে মাছের ঝাল করেছি। তেলাকুচু পাতা দিয়ে আমরা লোটে মাছটা খাই। তোমাদের দাদাভাই পাতা দিয়ে খেতে ভালোবাসে, তোমাদের তো বললাম। এখানে আমি কই পাতা দিয়েছি। চলো এখন আমরা খাবো ভাত বাড়ি। অনেকটা লেট হয়ে গেছে, ওরা তো এলো দেখলেই 1:30টার সময় ঢুকেছে, তো ঝটপট ভাতটা বাড়ি। তারপরে আজকে একদম মানে সকালবেলা কিচ্ছু খাইনি তো, এই লাইফ টাইপ করে উঠেছি, এত খিদা পেয়েছে আমার গা পাক দিচ্ছে এবার খাওয়ার জন্য।
ব্যাস ব্যাস, হাত দিও না, হাত দিও না। পাপা আয়। কেন বাবা?
থাক ছেড়ে দাও, কিছু খেয়েছে ও?
আমুল কুল খেয়েছে, এই চকলেট খেলো কতগুলো।
ও থাক, ও যখন খিদা পাবে খাবে। এটা আমার সনটা খুব ভালো খায় পাতা বেশি করে দিয়ে, যদিও আমি পারি না মা মাসিদের মতন অত সুন্দর করে রান্না করতে, কিন্তু
একদম তাই। এই সিজনে এই লোটে মাছটা ফার্স্ট খাচ্ছি, তাহলে তো তো বেরোবেই মুখ থেকে, তাই না?
এরকমভাবে লোটে মাছ। হুম হুম, সত্যি তাই।
কিন্তু ঝাল হয়ে গেছে গো।
তুমি তো ঝাল খাও না, আমার ঝালই ভালো লাগে।
তাহলে তোমাকে লঙ্কা বাটা দিয়ে দিলে ভালো হতো নাকি?
তার লঙ্কা কুচিয়ে দিল,
বাবারে।
কি লাগছে
কিন্তু এই সরু সরু লোটে মাছ তো আর একটু কিছুদিন যাক, একদম মোটা মোটা লাল লাল লোটে মাছ হবে, একদম জমে ক্ষীর।
লক লকে। তোমাদের দাদাভাই এমন মাছ নিয়ে আসে যেটাতে অভক্তি হয়ে যায়, অল্প আনে না, বেশি বেশি করে আনে।
হুম,
যেখানে 2 কেজি লাগবে 3 কেজি নিয়ে আসবে।
না,
এই জন্য আমাদের মানে মাছ খাওয়ার ভক্তি উঠে যায়। এই দেখাটা অল্প করেছি, ভালো লাগছে।
লোটে মাছটা আমাদের বাড়িতে 2 কিলোই লাগে, নাহলে দুবেলা চলে না, এটা হচ্ছে ব্যাপার, তাই না?
হুম হুম। ওই জন্য একজন এসছে আজকে ইউটিউবে লাইভে এসে কমেন্ট করছে আমাকে, তোমরা তো খাও কেন?
হুম
আমি বলছি, প্রত্যেকটা মানুষের কিছু না কিছু শখ থাকে, কেউ টাকা জমানোর, কারো জিনিস করার ঘোরার, কারো সোনার জিনিস করার।
হুম হুম
ঠিক সেরকম আমাদের ভালো মন্দ খাবো, যতদিন টাকা রোজগার করব ভালো মন্দ খাবো।
হুম, সেটা কথা না। দেখো, মেন ব্যাপার হচ্ছে একটাই কথা বলি, আমরা সারাদিন কষ্ট করে পয়সা রোজগার করি কিসের জন্য? খেয়ে বাঁচার জন্য, তাই তো? তাহলে যার স্বাদ মুখে তার তার কাছে, এটাই হচ্ছে কথা।
চলো যাই হোক।
হুম, আমরা খেতে পছন্দ করি, ওই জন্য আমরা খাই।
এটা খেয়েছে, ইলিশ মাছটা খাবে যখন তখন আবার আসছে।
আগে ইলিশ মাছটা ভাপাটা খাই। মাছটা যে খুব স্বাদ, আর ভাপাটা কেমন হয়েছে না খেয়ে তো বলা যাবে না। পুরো একদম ক্ষীর।
চলো আমরা খেয়ে নিই, পরে আবার আসবো।
শুভ সন্ধ্যা সব বন্ধুকে, মুড়ি খাবার দিয়ে শুরু করলাম। শুভ সন্ধ্যা।
বন্ধুরা এখন ঘড়িতে বাজে 7টা। আমি আর আমার ছেলে বসে পড়েছি মুড়ি খেতে। ছেলে এই জাস্ট পড়ে এলো, তো আসার পরে ওই চপ নিয়ে এসেছিল, সেই চপ দিয়ে দেখো এক গামলা মুড়ি মেখেছে। আমি বললাম ওকে, এতগুলো মুড়ি মেখেছিস, আমরা খেতে পারবো? কিছুই হবে না, রাতেরবেলা হয়তো খাওয়া দাওয়াটা হবে না, রাতের খাওয়াটাই মিস হয়ে যাবে। তো যাই হোক, চলো আমরা যতক্ষণ মুড়ি খাচ্ছি তোমরা আমাদের ভিডিওগুলো দেখো, আর যাদের ভালো লাগবে তারা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে।